কারা যেন বলে দোকান খোলা পায় না। আরে নিন্দুকেরা, আগে দেখো দোকানটা খোলা আছে কি না। প্রত্যেক দিনই দোকান খুলি, তোমরা টাইম মতো আসো না, সেজন্য কি আমার দোষ? তোমরা টাইমটা মেনটেন করো, দেখবে ঠিক পেয়ে যাবে। আমি 1:30 থেকে বসি, 1:30 থেকে 7টা থেকে 7:30 অবধি বসি। তাতেও যদি অসুবিধা হয় তোমরা একবার ফোন করে নেবে। একা হাতে রান্না করি, বুঝতেই তো পারছো, একটু দেরি হতেই পারে এদিক ওদিক করে, তার জন্য ফোন করে নেবে, তাহলেই বুঝতে পেরে যাবে গুরুদা কটার সময় আসছে। আর আজকের মেনুগুলো কী কী আছে চলো দেখে নেওয়া যাক। আর আজকের মেনুতে আছে কিন্তু দেখতে পাচ্ছ ভেজ কোপ্তা হচ্ছে, এখানে আছে স্টিম রাইস, পোলাওয়ের চাল ভেজানো হয়েছে, পোলাও হবে। এখানে হয়েছে আলু পটলের রসা, এটা ছোলা ফোলা দিয়ে করা আছে। এখানে আছে পাবদা মাছ সর্ষে দিয়ে, এখানে আছে রুই মাছের ঝাল, এখানে হয়েছে মুসুর ডাল পেঁয়াজ ফোড়নে, আর এখানে ঝাক্কা স্টাইলে আছে চিকেন কারি। আরে না না, এখানে শেষ না, এখানে আছে পোস্ত দিয়ে আলু ভাজা, আর কিছু ভাজা মাছ রেখেছি, কেউ যদি ভাজা মাছ খেতে চায় পাবদা, তাও পেয়ে যাবে।
আর এই মেনুগুলো প্রত্যেক দিনে আপডেটের জন্য তোমরা কিন্তু গুরুস কিচেন দেখতে পারো, রেগুলার আপডেট পেয়ে যাবে। সোম থেকে শনি কিন্তু দোকান খোলা থাকে, আর 1:30 থেকে শুরু হচ্ছে, 1:30 থেকে রাত্রি 7:30 পর্যন্ত রেগুলার আপডেট এরকমভাবে পেয়ে যাবে। আর বেল নোটিফিকেশান বাজিয়ে দাও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, মানে প্রত্যেক দিনই কিন্তু আপডেট করতে থাকবো। বাই।